রাজবাড়ীতে বালু ব্যবসায়ী শাফিন খান হত্যা মামলায় ২ জনকে মৃত্যুদণ্ড ও ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার বিকেল ৫টায় রাজবাড়ী জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ জাকিয়া পারভিন জনাকীর্ণ এক আদালতে চাঞ্চল্যকর এ হত্যা মামলার রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হল কুষ্টিয়ার খোকসা জেলার আমবাড়িয়া গ্রামের সালাম মণ্ডলের ছেলে আরিফুজ্জামান আরিফ ও একই গ্রামের ইব্রাহিম প্রামাণিকের ছেলে রুহুল আমিন প্রামাণিক। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা হল রাজবাড়ীর পাংশা উপজেলার সেনগ্রামের মুরাদ মণ্ডলের ছেলে সামাদ মণ্ডল, শাহজাহান প্রামাণিকের ছেলে ওয়াহেদ আলী প্রামাণিক, পাবনা সদর উপজেলার আকাই কাজীর ছেলে রশিদ কাজী, খোকসা উপজেলার আমবাড়িয়া গ্রামের সাত্তার মোল্লার ছেলে রাজীব মোল্লা, একই গ্রামের আবুল হোসেনের ছেলে সবুজ মোল্লা ও মোতালেব মোল্লার ছেলে সাগর মোল্লা। মৃত শাফিন খান কুষ্টিয়ার খোকসা উপজেলার আমবাড়িয়া গ্রামের বক্কার খানের ছেলে। আদালত ও মামলা সূত্রে জানা যায়, শাফিন খান দীর্ঘ ১৮ বছর সৌদি আরব ছিলেন। সেখান থেকে দেশে ফিরে বালুর ব্যবসা শুরু করেন। ২০১৭ সালের ১৭ই ডিসেম্বর তারিখে পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের চরপাড়া গ্রামে একটি ফসলি ক্ষেত থেকে শাফিন মণ্ডলের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এর আগের দিন ১৬ ডিসেম্বর তারিখে সে বাড়ি থেকে বের হয়েছেন। শাফিনের মৃতদেহ উদ্ধারের ঘটনায় তার বড় ভাই ফরিদ হাসান বাদী হয়ে পাংশা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেখানে ৫ জনকে অভিযুক্ত করা হয়। তবে পুলিশ মামলাটির তদন্ত করতে গিয়ে ওই ৫ জন সহ আর ৬ জনের মোট ১১ জনের সম্পৃক্ততা পায়। তদন্ত শেষে ১১ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয়। মূলত বালুর ব্যবসাকে কেন্দ্র করেই তাকে হত্যা করা হয়। আদালত মামলার কাগজপত্র পর্যালোচনা ও সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে ২ জনকে মৃত্যুদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা, ৬ জনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছর বিনাশ্রম কারাদণ্ড দেন। একই সাথে ২০১ ধারায় প্রত্যেককে ৭ বছরের কারাদণ্ড ও ৩,০০০ টাকা জরিমানা করেন। রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরিফুজ্জামান আরিফ ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত রশিদ কাজী অনুপস্থিত ছিলেন। মামলার অপর ৩ আসামি সেলিম রানা, রতন মোল্লা ও কবিরুল ইসলাম সুমনের বিরুদ্ধে হত্যায় সংশ্লিষ্টতার কোনো প্রমাণ না পাওয়ায় তাদের বেকসুর খালাস দেওয়া হয়। রাজবাড়ী আদালতের পিপি আব্দুর রাজ্জাক ২ বলেন,
ছেলেটাকে বিয়ে মানে পাত্রী দেখানোর কথা বলে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে এবং গুলি করে খুন করে একটা চরে মানুষের ইয়ের খেতে, আখের খেতে তার লাশ এরা গোপন করে আসামি পক্ষ পরিকল্পিতভাবে। এই মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে। তারপরে রাষ্ট্রপক্ষ থেকে এই মামলায় সাক্ষী উপস্থাপন করা হয়েছে। আসামি পক্ষ তাদের জেরা করছে, তাদের আত্মপক্ষ সমর্থনে তারা আবার সাফাই সাক্ষী দিয়েছে। এই মামলায় বিজ্ঞ বিচারক রাজবাড়ী জেলা বিজ্ঞ দায়রা জজ বাহাদুর আদালত বিচারান্তরে দুইজন আসামিকে, আরিফ মোল্লা এবং রুহুল আমিন, দুজনকে মৃত্যুদণ্ড এবং বাকি ছয়জন সামাদ, ওয়াহেদ, রশিদ, রাজীব, সবুজ, সাগর এই ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ৩ জন আসামি সেলিম রানা, রতন মোল্লা এবং সুমন, এই তিনজনের মধ্যে বিজ্ঞ আদালত মনে করছেন অপরাধ প্রমাণিত হয়নি, এই তিনজনকে খালাস দিয়েছেন। অর্থাৎ এই মামলায় মোট ৮ জন আসামিকে বিজ্ঞ আদালত অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড, ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আমি মনে করি যে একটা চাঞ্চল্যকর মামলায়, এই মামলায় বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন তাতে আমরা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন সেটা যথাযথ হয়েছে। ভিকটিমের পরিবার এই নৃশংস হত্যাকাণ্ডের একটা প্রতিকার পেয়েছে এবং এই ধরনের হত্যাকাণ্ডগুলো ভবিষ্যতে এইসব চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কমবে বলে আমি মনে করি এই রায়ের মাধ্যমে। এই রায় প্রদানের জন্য আমি এই মামলার নেপথ্যের কারিগর যারা, তদন্তকারী কর্মকর্তা, সুরতহাল প্রস্তুতকারী, তারপরে ময়নাতদন্তকারী ডাক্তার, মামলার আয়ো সহ যারা সাক্ষী দিয়েছেন রাষ্ট্রপক্ষে, তাদের সবার অবদান আছে। তাদেরকেও এই মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তাদের কৃতিত্বকে মূল্যায়ন করছি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং বিজ্ঞ আদালত যেই মামলায় অনেক ধৈর্য নিয়ে এই মামলাটা গতকাল তারিখ ছিল, আমাদের উপর একটা প্রেশার আছে যে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা, সেই কারণে গতকাল তারিখ ছিল, আজকেই শিফট করে বিজ্ঞ আদালত এই মামলাটায় যথাযথ রায় দিয়েছেন। আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।